মুক্তিযুদ্ধের সমস্ত কৃতিত্ব, সমস্ত গৌরব, সমস্ত মহিমা, সমস্ত বীরত্ব ভারত একতরফাভাবে নিয়ে গেল। কে'য়ামত পর্যন্ত আমাদের মুখে এই চু'নকা'লি লেগে থাকবে। আমি এবং বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা, বিশেষ আর্মি সিভিল মুক্তিযোদ্ধারা, তারা সবাই স্তম্ভিত, শকড অ্যান্ড সারপ্রাইজ। আমি এটা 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 বলি, এখানে আওয়ামী লীগের একজন নেতা ছিল রেল মিনিস্টার, রেল মিনিস্টার, তার সাথে এই বীর প্রতীক আব্দুল হাইয়ের একটা এ ছিল, টাসেল ছিল, এবং সেই জন্যে আওয়ামী লীগের রেলমন্ত্রীর নাম কি জানো, নুরুল ইসলাম না কি জানো, মুজিবুল হক, সে কিন্তু আমার বাড়িতে আসছে। সে কিন্তু মন্ত্রী হওয়ার আগে, এমপি হওয়ার আগে আমার বাড়িতে বহুবার আসছে, তার জন্য সুপারিশ করার জন্য হাসিনার কাছে। তা আমি কখনো করিনি। ওই মুজিবুল হককে আমি চিনি, তার সাথে আব্দুল হাই বীর প্রতীকের টাসেল ছিল, সংঘর্ষ ছিল, তার জন্যে আব্দুল হাই বীর প্রতীককে, বীর প্রতীক অনেক সময় বাড়িতে থাকতে পারেন, এইসব ঘটনা। এই জন্যে আমরা সারা বাংলাদেশের সিভিল আর্মি অফিসার শহীদ পরিবার আমরা এটা কন্ডেম করে আমরা অলরেডি পেপারে বিবৃতি দিয়েছি, পেপারে বিবৃতিও দিয়েছি। আমরা এই প্রসঙ্গে আমরা আরও বলেছি যে আমাদের যারা চিফ জাস্টিস, আমাদের মহামান্য চিফ জাস্টিসের প্রতি আমরা আহ্বান জানিয়ে বলেছি তিনি যেন সুমোটো কল দিয়ে এই এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, এবং সুমোটো কল দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি চিফ জাস্টিস সাহেবকে, বলে সুমোটো কল দেন, দিয়ে এটা একটা বিহিত করেন। আরেকটা বিষয়, এটা গুরুত্বপূর্ণ, যারা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড প্রাপ্ত বীর প্রতীক, বীর প্রতীক তালিকায় আমার নামও ছিল, এই যারা বীর প্রতীক, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ, এই যে আমাদের একজন সেক্টর কমান্ডার, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। এই যে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ, তারই নেতৃত্বে দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে। এই যে osmani প্রধান সেনাপতি, ওনার নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করলাম। এই যে আমারও ছবি আছে, সাতক্ষীরায় একটা কালিন্দী নদীর যুদ্ধে আমার এই আমার এখানে থ্রি not three আছে, আর ক্যাপ্টেন শাহজাহান আমাদের অপারেশন যাওয়ার আগে ব্রিফ করতেছে। তো আমরা এই যাদের গ্যারান্টি অ্যাওয়ার্ড দিছিলাম, এই সর্বোচ্চ সর্বোচ্চ আর বীর উত্তম এবং আরও বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, এইসব নামের তালিকা আমার এই বইতে আছে। তারপরে এখানে যখন পদকের তালিকা নিয়ে আলোচনা হয়, মনে হয় সব ঠিক আছে, কিন্তু পদক তালিকার শীর্ষে ছিল osmani স্যারের নাম। ওই নামের ওই নামটা ছিল শীর্ষে, এবং ওখানে কিন্তু লেখা ছিল ওনার কি পদক, উনি হবেন ফিল্ড মার্শাল। ফিল্ড মার্শাল কেন?
এই যে ফিল্ড মার্শাল মানেকশ, এ বিষয়ে বলা আছে বিশ্বের সামরিক আইন হলো যে কোনো একটা যুদ্ধে যখন কেউ যাবে, সে যদি শত্রুপক্ষকে পরাজিত করে, পরাজিত করে একটা ভূখণ্ড দখল করে, ভূখণ্ড দখল করে শুধু না, সেখানে তার পতাকা ওড়াতে পারে, এই তিনটে কন্ডিশন ফুলফিল করলে সে ফিল্ড মার্শাল পাবে, এটাই তার প্রাপ্য। এটা সেকেন্ড ওয়ারে রাশিয়ার প্রেসিডেন্ট স্ট্যালিন ফিল্ড মার্শাল দিয়েছে মার্শাল চুকভকে, ওদিকে আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট তার চিফকে ফিল্ড মার্শাল দিছে, চার্চিল ব্রিটিশ প্রাইম মিনিস্টার তার চিফ অফ স্টাফকে ফিল্ড মার্শাল দিছে। তো আমাদেরও তাহলে সেই অনুযায়ী একটা ফিল্ড মার্শাল প্রাপ্য ডেফিনেটলি, কারণ ওনার নেতৃত্বে আমরা দুই লক্ষ আর্মিকে ঢাকায় বন্দি করেছি এবং আমরা জয়লাভ করেছি, সই করা হয়েছে, সই যেই করুক নেতৃত্ব দিয়েছে তো osmani স্যার। কিন্তু এটা বঙ্গবন্ধু বলে হ্যাঁ এটা দিয়ে দেবো। তারপর ক্যাবিনেটে যখন গেল তখন সবার অনুমোদন হয়ে গেল। কিন্তু osmani স্যারের বিষয়ে সেখানে যারা সিলেটের মন্ত্রী তারা কথা তুলল। সিলেটের মন্ত্রীর মধ্যে কি আব্দুল সালাম আজাদ, ফরিদ গাজী, এই সমস্ত কেন কথা তুললো? তারা একটু বাধা, তারা একটা বাধা দিল এবং আলোচনা করলো এবং আরও কিছু মন্ত্রী তাদের সাথে যোগদান করলো। তারা বাধা দেওয়ার কারণটা কি? বিস্ময়কর কারণ, মানে অভূতপূর্ব কারণ। তারা দেখলো ফিল্ড মার্শাল হয়ে গেলে যদি কোনো দেশের আর্মি চিফ ফিল্ড মার্শাল হয়ে যায় তাহলে তার পদমর্যাদা কিন্তু equal with the prime minister, not equal but equal, not equal but the virtually equal but not truly equal. তো তারা তখন মনে করলো যে আমরা সামাদ আজাদ, আমার ইত্যাদি সিলেটের মন্ত্রী, আমরা সব ওনার নিচে পড়ে যাব। তারা এটা নিয়ে বিরুদ্ধে করলো। সেই কারণে বঙ্গবন্ধু ওখানে লিখে দিল নামের পাশে, যেখানে ফিল্ড মার্শাল, বঙ্গবন্ধু লিখে kept in abeyance, K E P T, kept in abeyance, kept hyphen in hyphen abeyance, মানে এটা পরবর্তী সময়ে বিবেচনা করা হবে। তারপর ওনাকে মেরে ফেলা হলো, তারপর তার উনি পেলেন না। আমরা যে তখন দিলাম না, না দেয় আমাদের কি ক্ষতি হলো তুমি শোনো। আমরা যে দিলাম না, তাহলে ভারত গভর্নমেন্ট ইন্ডিয়ান পার্লামেন্ট থেকে পাশ করে তাকে মালয়েশিয়াকে ফিল্ড মার্শাল দিয়ে তাদের প্রদেশের মধ্যে থেকে। ফলে মুক্তিযুদ্ধের সমস্ত কৃতিত্ব, সমস্ত গৌরব, সমস্ত মহিমা, সমস্ত বীরত্ব ভারত একতরফাভাবে নিয়ে গেল, ভারত একতরফাভাবে নিয়ে গেল। এবং এটা যে আমরা দেই নাই, কে'য়ামত পর্যন্ত আমাদের মুখে এই চুনকালি লেগে থাকবে, কে'য়ামত পর্যন্ত এই চুনকালি লেগে থাকবে। তবে আমি আজকে বলি, আমাকে কিন্তু জেনারেল মানেকশ, জেনারেল মানেকশ আমার খুব পরিচিত ছিল। উনি উনি থার্ড ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানে আমাদের যখন অ্যালাইড ফোর্স হয়ে যায় তখন উনি কিন্তু আসছিলেন আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট সৈয়দ নজরুল স্যারের কে সালাম দিয়ে তার আনুগত্য প্রদর্শন করতে। এবং সেই অনুষ্ঠানের সেই মিটিংয়ে আমি ছবি তুলেছিলাম, আমি ইন্টারভিউ নিয়েছিলাম, উনি ইন্টারভিউ দিতে চায়নি, নজরুল ইসলাম স্যার তাকে প্রায় ফোর্স করে, ওনারা দিয়ে দেন, তো বলে যে you cannot use it, you cannot print it, publish it. তা নজরুল স্যার বলে will keep it as a as a ইয়ে দিয়ে দেন। তখন উনি আমাকে ইন্টারভিউ দিল। সেই ইন্টারভিউতে উনি কিন্তু বলল যে বাংলাদেশে যা কিছু হচ্ছে মুক্তিযুদ্ধের সব মুক্তিযোদ্ধারাই করতেছে, বেঙ্গল রেজিমেন্ট করছে, এবং আমার সৈন্যবাহিনী পিছনে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ ট্রান্সপোর্টেশনটা করতেছে, মুক্তিযোদ্ধাদের ট্রান্সপোর্টেশনটা আমার সেনাবাহিনী করতেছে, এটা আগে বের করে রাখা উচিত ছিল আমার, করতেছে। এবং এই ছবিও আমি তুলেছিলাম তখন, এখানে আছে আমার বইতে ছবিটাও আছে। তো এই যে এই ছবিটা, এই ছবি আমি তুলেছিলাম third December nineteen seventy one, এই ছবি আমি নিজে তুলেছি। আচ্ছা, এখানে উনি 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 ইন্টারভিউতে বলেছে থার্ড ডিসেম্বর মনে রাখবা। আমি বললাম when will our force will able to reach Dhaka, বলে don't worry, বলে যে তারাবাজির মতো গুলি আসছে, কামানের গোলা আসছে, my my officers cannot stop your freedom from dying, তারা মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়ছে পঙ্গপালের মতন, এবং স্পিড রকেট স্পিডে ছুটে চলে যাচ্ছে সামনে। তো তোমাদের বিজয় সুনিশ্চিত, এবং তোমাদের বিজয়ের জন্য আমাদের কিছু করতে হচ্ছে না, আমরা শুধু কিছু লজিস্টিক সাপোর্ট দিচ্ছি আর ট্রান্সপোর্টেশনটা করতেছি, এটা বললো। এবং এই কৃতিত্ব গৌরব উনি সম্পূর্ণ আমাদেরকে দিয়ে দিলেন। তো ওনার উনি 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 যখন মৃত্যুর আগে আমি উনি হাসপাতালে ছিলাম, আমি দেখতে গেছিলাম, দিল্লিতে গেছিলাম তখন। তাই বলে যে আপনি ফিল্ড মার্শাল বলেন, তা আমাদের তো প্রধান চিফ চিফ অফ স্টাফ, ওনার তো ফিল্ড মার্শাল তো আমরা দেই নাই, তো আমাদের তো দেওয়া হয়নি। তো উনি বলেন, why do you say you have not given, why you not giving now, give him. আর উনি মারা গেছে, উনি মরণোত্তর দিয়ে দাও। Look, he was a chief R Osmani sir was chief, তাদের মধ্যে কতখানি কতখানি সম্মানবোধ, কতখানি শ্রদ্ধাবোধ। উনি মৃত্যুর আগে আমাকে বলে গেছে, তো সেটাও আমরা দেই নাই। আমরা আমরা একটা কুলাঙ্গার জাতি, আর আরও কুলাঙ্গার যে এই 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 জুতোর মালা পরাইছে, জুতোর মালা যারা পরাইছে তাদেরকে আমি বলছি, তোমরা তো osmani স্যারের গলায় জুতোর মালা পরাইছো, আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের গলায় ফুলের মালা জুতোর মালা পরাইছো, আমাদের এগারো জন সেক্টর কমান্ডারের গলায় ফুল জুতোর মালা পরাইছো, এই যে আমার ছবিটা, এই আমার গলায় জুতোর মালা পরাইছো, তোমাদের পরিণতি কী হবে? You'll be paid by the same coin. তো ওয়েট করো।
osmani সাহেবকে ফিল্ড মার্শাল মানে পদে ভূষিত করা হলো না কেন? এর জন্য কারা দায়ী?
এটার জন্য দায়ী সেই সময়কার সরকার, including Bangabandhu. With all the due respect to Bangabandhu, আমি তো বলতেই হবে, বলতেই হবে। আমি তাহলে সেই কথা চলে যাই, তুমি যে ওই কথা তুললে তাহলে ওই আরও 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 মারাত্মক কথা চলে যাই। এই হলো নগেন দেওনিয়েন, ভিয়েতনামের পররাষ্ট্র প্রতিমন্ত্রী, দু হাজার সালে আমাকে নিয়ে গেছিলো to attend War Veteran Association conference in in Vietnam Vietnam. আমি গেলাম, আমি প্লেন থেকে নামার সময় দেখি ওদের সমস্ত মাঠ ঘাট একেবারে সবুজে ভর্তি, ফল প্রোডাক্টস, গম ধানের। আর তারপরে দেখলাম যে হাজার হাজার ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। তা আমি এয়ারপোর্টে নেমে ওকে বললাম যে তোমাদের তো আমাদের পরে স্বাধীনতা পেয়েছো, আর আমেরিকা তোমাদের তো নাপাম বম মেরে সব পোড়াই দিয়েছিল মাটি, তা আমি তো দেখলাম স্বর্গের মতো গড়ে তুলেছো তোমরা। তো আমাকে বললো যে আমরা আমরা তো পারি নাই। বলে তোমরা পারবে কী করে? নগুয়েন দেও নিয়ে আমাকে বললো তোমরা পারবে কী করে? Your war not yet finished. তোমাদের তো every house divided, every club divided, every market divided, every school divided, every college divided, your secretariat divided, your forces are divided, your police are divided. তো তোমরা আমাদের মধ্যে কী করবা? তো আমি বললাম যে তোমরা বলো we made nation, কী করলে ইউনাইটেড? বললে আমাদের যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল ত্রিশ পঁয়ত্রিশ বছর ফরাসিদের সাথে যুদ্ধ হয়েছে, আমেরিকানদের সাথে যুদ্ধ হয়েছে, যারা বিরোধিতা করেছিল তাদের কোনো ভোটাধিকার নেই, পদ নেই, চাকরি বাকরি কিছুই নেই। তবে ভিয়েতনাম গভর্নমেন্ট তাদের খাওয়া দেয়, পড়া দেয়, থাকা দেয়, শিক্ষা দেয়, এবং কিন্তু তাদের কোনো অধিকার নেই। কিন্তু তাদের কী কাজে লাগায়? ভিয়েতনামের সারা ভিয়েতনামের শহর বন্দর গ্রামের পেশাব পায়খানা পরিষ্কার করা তাদের কাজ। এই তাদের লানত, এই লানত তাদের বংশ পরম্পরা, এই তাদের লানত, পেশাব পায়খানা পরিষ্কার করে বেড়াবে। তো আমাদের দেশে সেই জায়গায় তা না করে, ও আরেকটা কথা বলো, আরেকটা কথা বলো, বলে আরে তোমরা, তুমি মুক্তিযুদ্ধ, আমরা ইয়েস, বলে have fought, yes I fought. বলে তুমি বলো, তুমি যে বই লিখছো বলছো ওয়ার ফাইটার, আমরা at the beginning I was a freedom fighter, then I joined in in liberation in Liberation Radio. তোমরা দেখো ফ্রন্ট ফাইটাররা যারা ফ্রন্ট ফাইট করে করে দেশ জন্ম দেয়, তারাই গভর্নমেন্ট তৈরি করে। তোমার সব যারা ফাইট করছে তারা কোথায়? আর্মি চিফ কোথায়? অন্য সে কী হয়েছিল? আর কিছু হয়নি। আর সেক্টর কমান্ডার কোথায়? তারাও কেউ কিছু হয়নি। বললো যে ভিয়েতনাম, শোনো, Vietnam, Algeria, Cuba, South Africa, তারপরে জিম্বাবুয়ে, কেনিয়া, যত দেশে মুক্তিযুদ্ধ হয়েছে মুক্তিযুদ্ধের এই গভর্নমেন্ট ফর্ম করছে। তোমরা মুক্তিযুদ্ধের পর তোমরা ছেড়ে দিয়ে চলে গেলে কেন? তোমাদের হাতে বন্দুক আছে, তুমি মাও সেতুংয়ের রেড বই পড়ো নাই? Political power comes out from the barrel of a gun. ভারতের রেড বইতে আছে political power comes out from the barrel of a gun. তো তোমরা ব্যারেল দিয়ে যুদ্ধ করেছো, দেশ দখল করেছো, স্বাধীন হয়েছে, তোমরাই গভর্নমেন্ট করবা, তোমরা গভর্নমেন্ট করোনি কেন? সেই জন্যে আমাদের পরাজয়। সেই জন্য আমরা গভর্নমেন্ট করি নাই বলেই তো কে দায়ী এই বললে, এই জন্য আমি তুললাম। এই জন্য আমাদের গভর্নমেন্ট আমরা করি নাই বলে এই tragedy after tragedy after tragedy. এখন যারা গ্যারান্টি অ্যাওয়ার্ড হোল্ডার তাদের গলায় জুতোর মালা দিচ্ছে। বনি ইসরাইল তিন হাজার দুশো বছর ফেরাউনদের গোলাম ছিল, কেউ দাস ছিল, আর তাদের বনি ইসরায়েলের মেয়েরা মায়েরা তাদের যৌন দাসী ছিল। কত বছর? তিন হাজার দুশো বছর, তিন হাজার দুশো বছর। তারপর আল্লাহ সেখানে হযরত মুহাম্মদ মুসা আলাইহিস সালামকে পাঠালেন, তিনি বনি ইসরায়েলকে নিয়ে নীলনদ পার হয়ে গিয়ে ওই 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 প্যালেস্টাইনে গিয়ে তাদের ভূমি দিলেন। এবং আল্লাহ তাআলা কোরআন শরীফ বলেছে প্রমিস ল্যান্ড, তাদের সে প্রমিস ল্যান্ডে মুসা আলাইহিস সালাম পৌঁছে দিলেন। এই কথাটা বললাম কেন? পাকিস্তান আমলে আমাদের বাঙালি জাতি ছিল কৃতদাস এবং বাঙালি জাতির মা বোনেরা ছিল যৌন দাসী। যখন ব্রিটিশ পার্লামেন্টে Sir Attlee, leader of the house, India ডিভিশনের ঘোষণা করে দিল ইন্ডিয়া ভাগ হয়ে যাবে পাকিস্তান ইন্ডিয়া, তখন লর্ড মাউন্টব্যাটেন দিল্লির লর্ড, সে তখন ঘোষণা করলো great option day, option day বলে ডে ঘোষণা করলো যে ভারতবর্ষে যে যা চাকরি করছে, চাকরি বাকরি আর্মি সিভিল যা চাকরি করছো, এই দিনে আজকে একটা দিন দিল, এই দিনে তোমার অপশন দিতে হবে, তোমার পাকিস্তানের দিকে থাকবা না ভারতের দিকে যোগদান করবা। ওই সময় ইন্ডিয়ান আর্মিতে, ব্রিটিশ আর্মিতে এই জেনারেল ইশফাকুল মজিদ ছিলেন সিনিয়র মোস্ট জেনারেল। এমনকি he commanded British force in Middle East during Second Great War. তার নামে তার তার যে rare qualities of the leadership, সেই জন্য তার কিন্তু ভিক্টর করে দেওয়ার জন্য তার নাম নাম কিন্তু প্রস্তাব ছিল, হায়েস্ট গ্যারান্টি অ্যাওয়ার্ড প্রস্তাব ছিল, যেহেতু পায় নাই। এই সেই লোক ইশফাকুল মজিদ, এই ইশফাকুল মজিদ। তখন ইশফাকুল মজিদ আউট অফ, উনি ছিলেন সোহরাওয়ার্দী সাহেবের ভাইরা ভাই, হোসেন সোহরাওয়ার্দীর। তো উনি পাকিস্তানের পক্ষে অপশন দিবে বলে ঠিক করেছে, কিন্তু নেহরুজিও তাকে একটা টেলিগ্রাম পাঠালো যে আমরা জানি you are an asset to the British Army, I request you to join in with India, I am sure the day will come will make you chief, army chief. কিন্তু তাও উনি এটা উত্তরও দেয় নাই, উনি পাকিস্তানের পক্ষে দিয়ে দেয় যে আমি যোগদান করবো।
তো যখন পাকিস্তান হয়ে গেল তখন পাকিস্তানের আর্মিতে ছিল ব্রিটিশ একজন জেনারেল, ওনার পরে ইশফাকুল মজিদের চিফ হওয়ার কথা, কিন্তু পাকিস্তানের পাকিস্তান আর্মিতে পাঞ্জাবিদের খুব দাপট ছিল, তারা তার নামে একটা একটা মিথ্যা কনস্পিরেসি মামলা আনলো, রাওয়ালপিন্ডি কনস্পিরেসি কেস আনলো, এনে তাকে সাসপেন্ড করে ফেললো। করার ফলে পরে সোহরাওয়ার্দী সাহেব ওই কোর্টে গেল, আর্মি কোর্টে যেয়ে প্লিড করে পরে প্রমাণিত এটা ফলস এবং উনি বাহ্যত রেহাই পেয়ে গেলেন। কিন্তু তখন তারা আর্মিতে নিল না, তারা বলে তোমাকে আমরা আমেরিকায় অ্যাম্বাসেডর করে দিচ্ছি। তো বলে না, আমি আমি তো যাবো না। তখন সোহরাওয়ার্দী সাহেব তার ভাইরা ভাইকে বললেন, ইশফাকুল মজিদকে বললেন যে তুমি ওই গনি সাহেব, গনি সাহেবের নাম শুনে, মেজর গনি বিখ্যাত লোক, বেঙ্গল রেজিমেন্টের, বেঙ্গল বেঙ্গল হয়, তার উনি, তারপরে জেনারেল osmani এবং অন্যান্য সিনিয়র যারা ছিল তারা একত্রে বসলেন যে তাহলে আমাদের বাঙালিদের এইভাবে কি করা যায় বাঙালিদের মুক্তির জন্য। তখন সেখানে পাকিস্তান আর্মির অফিসাররা জানালো যে তাদের বউদের প্রতি নির্যাতন করা হয়। তারপর তারা আরও জেনে গেল ওখানে যে সিএসপি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের বউদের উপর নির্যাতন করা হয়। কী করা হয়? প্রতি বছর ইয়ারলি এসিআর আছে, ইয়ারলি কমপ্লিশন রিপোর্ট, ওতে প্রতি বছর লিখতে হবে fit for promotion. Fit for promotion না লিখলে সে তার কিন্তু আর পদোন্নতি হবে না। ফিট ফর প্রমোশন লিখতো সিনিয়র অফিসাররা, সেখানে তারা বলতো যে এটা এটা আমি লিখবো না। তখন তারা তাদের ওয়াইফদের উপর নির্যাতন করতো। এটা দেখা গেল যে civil, army, doctor, engineer, navy, air force সমস্ত পর্যায়ে পাকিস্তান এই কিয়ামত চালাচ্ছে। কিন্তু এটা এমন অপমানজনক জিনিস, এত ভয়ঙ্কর জিনিস, এটা কেউ মুখ ফুটে বলে না, মুখ ফুটে স্বীকার করে না। এবং এটা এমন এমন নির্মম যে কেউ অফিসাররা স্বীকার করে না। তা আমাদের বাঙালি বাংলাদেশের মা বোনদের মধ্যে সবচেয়ে সেরা সেরা মেয়েরা এই সমস্ত বড় বড় অফিসারদের ওয়াইফ হিসেবে গেছে, তাদের পেটে হতো। আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা উদাহরণ উদাহরণ দিচ্ছি। কোয়েটা একজন ক্যাপ্টেন ছিল ওই সময়। এই ক্যাপ্টেন কিন্তু পরবর্তীকালে বাংলাদেশ আর্মি চিফ হয়েছে এবং প্রেসিডেন্ট হয়েছে, নাম বলবো না। এই ক্যাপ্টেন ওই কোয়েটার ক্যাপ্টেন ছিল, তার অ্যাসবেস্টাসের বাড়ি ছিল টিনের বাড়ি, ওই পাহাড়ের নিচে। উনি অফিসে গেছে, তারপর একদিন তাড়াতাড়ি কী কাজে আবার যেন ফিরে আসছে সাইকেল নিয়ে, এসে তার রুমে যেয়ে দেখে একজন পাঞ্জাবি ক্যাপ্টেন তার বউয়ের উপরে নির্যাতন করছে। তো ওই পাঞ্জাবি ক্যাপ্টেন ওই বাঙালি ক্যাপ্টেনকে দেখে হাসতে হাসতে চলে গেছে। তখন বাঙালি ক্যাপ্টেন তার তার ক্রোধ চেপে রাখতে পারেনি, বেল্ট খুলে ওনার ন্যাকেড ওয়াইফের উপরে এরকম বেল্ট চালিয়েছে, ওনার বুকের একটা অংশ ফেটে গেছে।
তখন উনি টাওয়াল দিয়ে চেপে চেপে ধরতে কিছু পাচ্ছে না, রক্ত বেরিয়ে যাচ্ছে। তখন ওই তো ইন্টারকম ছিল হসপিটালের সাথে, তো কল দিল যে আমার ওয়াইফ এরকম আর কি অ্যাম্বুলেন্সে ডাক্তার ডাক্তার সিলেটের বাড়ি বাঙালি আসলো, তো বলে এখানে সেলাই টেলাই কি করবেন করেন। তো বললো না, আমি এটা করতে পারবো না, এটা আমার হাসপাতাল দিতে হবে, হাসপাতাল না দিতে দিলে তোমার ওয়াইফ মারা যাবে, ফাঁসি হয়ে যাবে, হাসপাতাল নিতে দাও। তো ওই ক্যাপ্টেন কিছু দেবে না, না নিলে আমি জোর করে নেবো, তাহলে তোমার ফাঁসি হয়ে যাবে। তোমার বাধ্য হয়ে হাসপাতাল গেল, গিয়ে উনি সেলাই টেলাই করলো। আগের আমার সেলাই ওরকম সেলাই না। সেখানে তিনজন নার্স ছিল, দুজন বাঙালি মহিলা, একজন পাঞ্জাবি মহিলা, আর উনি তো ডাক্তার। উনি ওনার বাড়ি সিলেট, ওনার ভাইয়ের নাম, উনি হলেন আমাদের সচিব মোফাজ্জল করিম চৌধুরীর বড় ভাই, মোফাজ্জল করিম সিএসপি, আমাদের বাণিজ্য সচিব ছিল, আমাদের লন্ডন হাই কমিশনার ছিল, ওনার বড় ভাই, নামটা আমি বলবো না। আমাকে এই কথা বলছে, ওই গুলশান ওয়েস্ট হোটেল ওয়েস্টার্নের পিছনে দুই তিনটে রোড পরে, এটা হলো হাসান রাজার জ্ঞান গ্র্যান্ডসানের বাড়িতে। হাসান রাজার গ্র্যান্ডসান কিন্তু জিয়াউর রহমান স্যারের অর্থ প্রতিমন্ত্রী ছিল, তার ছেলের বাড়িতে, তার ছেলে আমার ফ্রেন্ড, তার বাড়িতে এক ঈদে ওই ডাক্তার ছিল। আমাকে বলছে আমার নাম বলবেন না। তারপরে সবাই বলছে যে ডাক্তার এবং ওই নার্স দুটো বলছে আপনি কমপ্লেন করেন, আমরা সাক্ষী দেবো, you lodge a complain, will become witness. তো ওই ক্যাপ্টেন বলে, don't you know if a Bengali brings any complain and lodge any complaint against Punjabi, the Bengali will lose his job, Bengali will lose his job, Bengali will lose his job. This was the fate. This was the fate. এই সেই ফেরাউন সাম্রাজ্য যেমন তিন হাজার দুশো বছর বাঙালি মা বোনেরা তাদের যৌনদাসী ছিল, আমাদের মা বোনেরাও পাকিস্তানের যৌনদাসী ছিল। এটা কেউ বলে না, স্বীকার করে না, কারণ নির্মম, এটা তো কারবালার মতো ঘটনা, এই জন্য কেউ স্বীকার করে না, বলতে অপমানিত বোধ করে, বলতে তাদের কলিজা ছিঁড়ে যায়, এই জন্য বলে না।